তোল,
না না, এই ছবিগুলো দিয়ে দাও, ছবিগুলো ছবিগুলো এই অন্ধকারে হয়ে যাচ্ছে।
একদম সাদাটার উপরে তোল, সাইডে করিস না।
তাহলে কেটে দিও। হ্যাঁ,
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, ঠিক আছে।
তো সাবানেরটা না।
আচ্ছা, স্বরচিত একটি কবিতা, হ্যাঁ, নীলোফার।
আচ্ছা।
কাল তোমার বাড়ির দরজা থেকে ফিরে এসেছি, শুনলাম তুমি নেই। পাকাটা জিন্সের সাথে হাত কাটা শার্ট পরে বেরিয়েছ সকালে সে। হারমোনিয়ামের শব্দজড়তা কাটিয়ে রবীন্দ্রসঙ্গীতের রেওয়াজটাও সেরে নাওনি। চুলগুলো খোলাই ছিল হয়তো, বিনুনি করার সময়টুকু পাওনি। কাল শর্টহ্যান্ডের ক্লাসে আসবে তো? বিনুনির সাথে রজনীগন্ধা বয়ে এনো। গোল পার্কটাকে বানিয়ে দেব টোকিও। হাতে একটু সময় থাকে জানি। কথার অবাধ্য একদম হবে না। সকালের রেওয়াজটা ঠিক মতো সারবে। পোশাকের সম্পূর্ণতা বজায় রেখে যখন যেখানেই যাও চুলটাকে বিনুনি বাঁধবে।
বাহ, ভালো। Ready ready. আমি দেখতে পাচ্ছি না।
सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
গৌরব কই?
मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सजनी सजनी राधिकालो सनि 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 ध प म ग म देख अब चाहिया। ध प ध ध प म ग रे ग रे मृदुल गमन श्याम आवे नि स स रे रे ग ग म म प। गान गाहिया। सजनी सजनी राधिका देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
सहचरी सब नाच नाच मिलन गीत गाऊं रे। चंचल मंजीर नभ कुंज गगन छाऊं रे। सजनिया उजार बदिर कनक दीप झालिया। सजनिया उजार बदिर कनक दीप झालिया। सुरभि करह कुंज भवन कंठ सलिल ढालिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मल्लिका चमेली बेली कुसुम तुलह मालिका। गाथ ज्योति गाथ जाति गाथ बकुल मालिका। निशिथ नयन भानु सिंह कुंज पथम चाहिया। निशिथ नयन भानु सिंह कुंज पथम चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
सजनी सजनी
सजनी
सजनी सजनी
सजनी
सजनी सजनी
सजनी सजनी सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
কবি জয় গোস্বামীর পাঁচালী দম্পতি কলা। পাগলি, তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে কাদা করে দেব, ওর জল করে দেবো কাদা। পাগলি, তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দুকদম। অশান্তি চরমে তুলবো, কাকচিল বসবে না বাড়িতে। তুমি ছুড়বে থালা বাটি, আমি ভাববো কাচের বাসন। পাগলি, তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে বিয়াল্লিশ কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা পারবে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান, লোকসান পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন। পাগলি, তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে বই দেখবো প্যারামাউন্ট হলে, মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন। পাগলি, তোমার সঙ্গে নাট্যকলা জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে কলাকেন্দ্র কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে বাবুঘাট জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে কি মিথ্যুক কাটাবো জীবন। এক হাতে উপায় গড়বো, তুমি দু হাতে উড়িয়ে দেবে। রেস খেলবো, জুয়া ধরবো, ধারে কাটাবো সহস্র রকম। লটারি, তোমার সঙ্গে ধনলক্ষ্মী জীবন কাটাবো। লটারি, তোমার সঙ্গে মেঘ ধন কাটাবো জীবন। দেখতে দেখতে পুজো আসবে, দুনিয়া চিৎকার করবে সেল। দোকানে দোকানে খুঁজবো রূপসাগরে অরূপ রতন। পাগলি, তোমার সঙ্গে পুজো সংখ্যা জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে রিডাকশনে কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে লে আউট জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন। কবিত্ব ফুরুত করবে, পিছু পিছু হাঁটবো না হা করে। বাড়ি ফিরবে লিখে ফেলবো বড় উপন্যাসপম। পাগলি, তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো। তোমার সঙ্গে বক বকম কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে চুরিয়ে, ধরা পড়বো হাতে নাতে। বাড়ি ফিরে ফের হেনস্থা চরম। পাগলি, তোমার সঙ্গে ভ্যাবাচাকা জীবন কাটাবো। তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন। তোমার সঙ্গে পাপ বিদ্ধ জীবন কাটাবো। তোমার সঙ্গে ধর্ম মতে কাটাবো জীবন। তোমার সঙ্গে পূজাবিধি জীবন কাটাবো। তোমার সঙ্গে ধুলোমাল ধুলোমালা কাটাবো জীবন। দোহে মিলে টিভি দেখবো, হাত দেখাতে যাবো জ্যোতিষীকে। একুশটা উপোস থাকবে, ছাব্বিশটা ব্রত উদযাপন। তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো। তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট কাটাবো জীবন। তোমার সঙ্গে ঝগড়া হবে, হবে দুই বিছানা আলাদা, হপ্তা হপ্তা কথা বন্ধ, মধ্যরাতে আচমকা মিলন। পাগলি, তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো। তোমার সঙ্গে আদম ইভ কাটাবো জীবন।
তোমার সঙ্গে রাম রাজ্য জীবন কাটাবো, তোমার সঙ্গে প্রজাতন্ত্রী কাটাবো জীবন, তোমার সঙ্গে ছাল চামড়া জীবন কাটাবো, তোমার সঙ্গে দাঁতে দাঁত কাটাবো জীবন। এর গায়ে কোনোই মারবো, রাস্তা করে দেবো ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা করবো, ঢেউ খেলবো দু দশ কদম। পাগলি, তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ঘোর ভয় কাটাবো জীবন। Thank you.
হুম হুম। এটাকে থামাও তো।
তিমির বিদার করে এসো হে জ্যোতির্ময়, দূর কর মোরা গ্লানি, কর দূর শঙ্কা, অমানিস ভ্রান্তি, কর সংক্রান্তি। জাগো মোহন প্রীতম জাগো, জাগো মোহন প্রীতম জাগো।
হাততালি। বাহ।
রে ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, বেগম রাতটা গায়ে তারা ওড়না, দু চোখে আজ নয় ঝাড় বাতি জেলে দাও আমার মনে। এই সময় অন্যদের দেখাবে। কালকে কোথায় রব সে কি কেউ জানে, কালকে কোথায় রব সে কি কেউ জানে, বোঝে কি কখনো কেউ জীবনেরই মানে। আরো আর যেত নিয়মি যে তো বাজি রেখে প্রণয়ে পাশা তুমি খেলে যাও আমার মনে। সময়েরই ফুলদানি শূন্য তো থাকে না, সময়েরই ফুলদানি শূন্য তো থাকে না, যে ফুল শুকায় আজ কাল কেউ রাখে না।
গেলে আসো, ফুরালে বাসো, দেব না তো বাধা যদি বাসি মালা ফেলে দাও আমার মনে রে ময়ূর মহলে। এসো আজ প্রেমের আতর ঢেলে দাও আমার মনে।
হাততালি।
বেড়েছে, আওয়াজ বেড়েছে।
আরে কতটা মিউজিকটা জানো।
ঠিক আছে।
বাচ্চা লোক তালি বাজাও।